জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। যে কোনো মুহূর্তে ক্ষমতা পেতে পারে সেনাবাহিনী, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব অনির্দিষ্টকাল অবরোধের হুঁশিয়ারি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। আরও থাকছে জাপার কেন্দ্রীয় কার্যালয়ে সন্ত্রাসীদের আগুন, পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথি। এবারে থাকছে ছবিতে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহতের সংখ্যা ১৫০ শতাধিক। সব শেষে জানিয়ে দিব ১২ দিনে ইসরায়েলের ২১ স্থাপনা ধ্বংসের দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে কোনো মুহূর্তে ক্ষমতা পেতে পারে সেনাবাহিনী। দেশের রাজনীতিতে উত্তেজনা ও অনিশ্চয়তা এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী সরাসরি ক্ষমতা গ্রহণ করতে পারে বলে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে। অন্তর্বর্তী সরকারের ভিতরে দ্বন্দ্ব, জন আন্দোলনের চাপ এবং প্রশাসনিক ব্যর্থতার কারণে সেনা হস্তক্ষেপের সম্ভাবনা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। সরকারি সূত্রের বরাতে জানা গেছে, সম্প্রতি কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিয়েছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির সঙ্গে সঙ্গে প্রশাসন কার্যত স্থবির হয়ে পড়েছে। ছাত্র আন্দোলন, বিরোধী দলের লাগাতার কর্মসূচি এবং অর্থনৈতিক সংকট পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার টিম জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছেন। তার বিরুদ্ধে অবৈধ ক্ষমতা কুক্ষিগত করারও অভিযোগ জোরালো হচ্ছে। এক বিশ্লেষক মন্তব্য করেন, যখন বেসামরিক নেতৃত্ব আস্থা হারায় তখন সেনাবাহিনী এই ক্ষমতার শূন্যতা পূরণে এগিয়ে আসে। অন্যদিকে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে যে বিরল সমঝোতা গড়ে উঠেছে সেটিও পরিস্থিতিকে আরও স্থিতিশীলতা করেছে। উভয় দলই ইউনূস বিরোধী অবস্থান নিলেও ক্ষমতার ভাগাভাগি নিয়ে অভ্যন্তরীণ টানাপোড়েন রয়েছে, যার ফলে মাঠ পর্যায়ে সহিংসতা বাড়ছে এবং সাধারণ মানুষ ক্রমেই অসহায় হয়ে পড়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, পশ্চিমা দেশগুলো ও আঞ্চলিক শক্তিগুলো সেনা হস্তক্ষেপ নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই সতর্ক বার্তা দিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হলে আন্তর্জাতিক সহযোগিতা বাধাগ্রস্ত হবে। তবে প্রতিবেশী ভারতের কৌশলগত নীরবতা রাজনৈতিক মহলে নানা প্রশ্ন তুলছে। এবার অনির্দিষ্টকাল অবরোধের হুঁশিয়ারি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। অবকাঠামো উন্নয়ন সহ ৩ দফা দাবিতে চলমান আন্দোলনের মধ্যে এবার অনির্দিষ্টকালের জন্য ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিচতলায় সংবাদ সম্মেলন করে ২৪ ঘন্টা সময় বেঁধে দেন তারা। এ সময় শিক্ষার্থীরা অনশনে বসারও প্রস্তুতির কথা জানান।
সংবাদ সম্মেলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আমিনুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশ্ববিদ্যালয় শাখার বিলুপ্ত কমিটির আহ্বায়ক রাকিব আহমেদ এবং গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল বিশ্ববিদ্যালয়ের শাখার সংগঠক স্বাক্ষর করেন। আমিনুল ইসলাম বলেন, অবকাঠামো উন্নয়ন, জমি অধিগ্রহণ ও পরিবহন সংস্কারের দাবি নিয়ে আমরা আন্দোলন করে আসছি। জাপার কেন্দ্রীয় কার্যালয়ে সন্ত্রাসীদের আগুন, পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সন্ত্রাসীরা আগুন দিয়েছে বলে দাবি করছে দলটি। এতে কার্যালয়ের নিচতলায় লাইব্রেরির বই, গুরুত্বপূর্ণ কাগজ এবং আসবাবপত্র পুড়ে গেছে। গতকাল শুক্রবার কার্যালয়ে আগুন দিতে ব্যর্থ হয়। শনিবার সন্ধ্যায় তারা সেটি করেছে বলে দাবি করেছে দলটি। শনিবার রাতে জাতীয় পার্টির চেয়ারম্যান শামীম হায়দার পাটোয়ারির প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালি স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ সন্ধ্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন লাগিয়েছে সন্ত্রাসীরা। এতে নিচতলায় লাইব্রেরির বই, গুরুত্বপূর্ণ কাগজ এবং আসবাবপত্র পুড়ে গেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা লাঠিচার্জ, জলকামান এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে সন্ত্রাসীদের হটিয়ে দিয়ে আগুন নিয়ন্ত্রণ করছে। গতকালও কয়েক দফা সন্ত্রাসী হামলা এবং মশাল মিছিল নিয়ে আগুন দিতে চেয়েছিল তারা। জাতীয় পার্টির নেতাকর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিরোধে গতকাল তারা আগুন দিতে পারেনি। আজ সন্ধ্যায় কর্মসূচি শেষ করে জাতীয় পার্টির নেতাকর্মীরা কেন্দ্রীয় কার্যালয় ত্যাগ করলে ২০ থেকে ৩০ জনের একটি সন্ত্রাসী দল পুলিশের বাধা উপেক্ষা করে কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করে। চবিতে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহতের সংখ্যা ১৫০ শতাধিক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্থানীয় ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে ক্যাম্পাস। রোববার সকাল থেকে এখন পর্যন্ত চলমান সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন বিশ্ববিদ্যালয় উপাচার্য, প্রক্টর সহ প্রায় ১৫০ শতাধিক শিক্ষার্থী। এদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চবি মেডিকেল সেন্টারে কর্মরত চিকিৎসক। রোববার সকাল ১০টার দিকে প্রশাসন স্থানীয়দের সঙ্গে মীমাংসার জন্য আসে। ওই সময় থেকে শিক্ষার্থী ও স্থানীয়দের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। স্থানীয়রা লাঠি, রড, ছুরিসহ দেশীয় অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের উপর আক্রমণ করে। এতে ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয় মেডিকেল সেন্টারে আসে। কর্তব্যরত মেডিকেল অফিসার বলেন, সকাল থেকে এখন পর্যন্ত আনুমানিক ১৫০ শতাধিক শিক্ষার্থী বিভিন্ন জখম ও কাটাছেঁড়া সহ গুরুতর অবস্থায় আসতে থাকে। আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে চমেকে পাঠিয়ে দিছি। জানা গেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উভয় পক্ষের সঙ্গে কথা বলে উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে। এর আগে শুক্রবার সংঘর্ষের ঘটনার জেরে রোববার সকাল থেকে প্রধান ফটক বন্ধ করে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা।
12 দিনে ইসরায়েলের 21 স্থাপনা ধ্বংসের দাবি ইরানের। ইরানের বেসিজ সংগঠনের প্রধান জানিয়েছে, গত মাসে 12 দিনের যুদ্ধে ইরান দখলদার ইসরায়েলের 21টি কৌশলগত স্থাপনা ধ্বংস করতে সক্ষম হয়েছে। আর ইরানের এই টার্গেটগুলো এমন এক নির্ভুলতায় সম্পন্ন হয়েছে যার ভ্রান্তি 1 মিটারেরও কম। খবর মেহের নিউজের। ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা সোলাইমানি রোববার জানান, শত্রুপক্ষ ওই 12 দিনের যুদ্ধ উস্কে দিয়েছিল এবং একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকেও সক্রিয় করেছিল, যাতে ভেতর থেকে ও বাইরে থেকে ইরানের উপর চাপ সৃষ্টি করা যায়, কিন্তু তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়। তার ভাষায়, এই 12 দিনে আমরা জায়নিস্ট শাসনের 21টি গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করেছি। নতুন ক্ষেপণাস্ত্রের উপর ভরসা করে আমরা আমাদের টার্গেট ব্যাংক সম্পন্ন করেছি, যার নির্ভুলতা 1 মিটারেরও কম। আজ আমরা তাদের দুর্বল দিকগুলো পুরোপুরি জানি এবং অধিকৃত ভূখণ্ডের প্রতিটি বর্গমিটারে কি ঘটছে সে সম্পর্কে অবগত। বেশি সংগঠনের প্রধান এ সময় সতর্ক করে বলেন, ভবিষ্যতে যদি আবার কোনো আগ্রাসন ঘটে তাহলে ইরান কেবল জায়োনিস্টদের নয় বরং তাদের সমর্থনকারীদেরও দায়ী করবে। গোলাম রেজা সোলেমানি বলেন, যান এবং খুঁজে দেখুন সাম্প্রতিক যুদ্ধে কত দেশ ইসরায়েলকে রক্ষা করতে অংশ নিয়েছিল এবং কত হাজার টন বোমা বিস্ফোরক তারা একটি নিরস্ত্র জাতির উপর বর্ষণ করার জন্য জায়োনিস্ট শাসনকে দিয়েছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন হবে। গত 13 জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে উস্কানিমূলক ও অঘোষিত আগ্রাসন শুরু করে, যা 12 দিনের যুদ্ধকে উস্কে দেয়। এই যুদ্ধে অন্তত 1064 জন নিহত হয়, যার মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ বেসামরিক নাগরিকও ছিলেন। এ সময় যুক্তরাষ্ট্র যুদ্ধে সরাসরি অংশ নেয় এবং ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়, যা আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন।